This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Ratua এক নম্বর ব্লকের সম্বলপুর এলাকায় তৃণমূল কংগ্রেসের প্রায় হাজার খানেক সমর্থক পরিবার মমতা ইন্সপায়ার্ড মুভমেন্ট অর্থাৎ মিম পার্টিতে যোগদান করেছেন বলে দাবি মিম নেতৃত্বের। শুক্রবার এই অঞ্চলে মিমে যোগদান সভার আয়োজন করা হয়। রতুয়া এক নম্বর ব্লকের মিম সভাপতি শেখ জাহাঙ্গীরের নেতৃত্বে নতুন সদস্যরা মিমে নাম লেখান। একই সঙ্গে অনুষ্ঠিত হয় বিশাল জনসভা এবং মিম কার্যালয় উদ্বোধন। মিম নেতারা দাবি করেছেন, আসন্ন বিধানসভা নির্বাচনে রতুয়া আসন তৃণমূল থেকে ছিনিয়ে নেবে। এছাড়াও সভায় মিম নেতারা শাসক দল ও বিজেপির বিরুদ্ধে কড়া সুর নেন। মালদার এই যোগদান ও জনসমাবেশে রাজনৈতিক মহলের নজর এখন রতুয়া এক নম্বর ব্লকের দিকে।
আজকে একটা জনসভা ছিল মালদা জেলার রতুয়া বিধানসভার অন্তর্গত সম্বলপুর কদমতুলি গ্রামে। কিন্তু এখানে একটা বিশাল বড় সারা পশ্চিমবঙ্গের এমআইএম প্রেমীদের জন্য খুশির খবর এটাই যে আজকে প্রায় বারোশো থেকে পনেরোশো জন আমাদের মিম পার্টিতে আসলো। এতে রতুয়া বিধানসভায় তো প্রত্যেক দিন প্রায় হাজারে হাজারে মানুষ মিম পার্টি জয়েন করছে, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসির পার্টিতে যোগদান করছে, কিন্তু আজকে তার থেকে সংখ্যাটা অনেক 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 গুণে বেশি ছিল। আর এলাকায় যেন মিমের একটা লেহের বা মিমের একটা বন্যা বয়ে গিয়েছে। আমার মতে এমআইএমকে এই বিধানসভাতে কেউ হারানোর মতো আর শক্তি নেই।